হ্যালো হ্যালো, হ্যাঁ তোমাকেই বলছি, তোমার হিপে অতিরিক্ত চর্বি জমে গেছে, সারাদিন একটুও সময় পাচ্ছ না exercise করার। আমি তোমাকে বলছি, কোনো এক্সট্রা টাইম বার করে তোমার এই হিপের চর্বি ঝরাতে হবে না। সারাদিন পর যখন তুমি বিছানায় শুতে আসছো, শুয়ে শুয়ে মোবাইল স্ক্রল করছো, তখন তো হাতে একটু সময় থাকে, তাই না? ওকে, এই সময়টাই কাজে লাগাও। তাহলে ঝটপট শুয়ে পড়ে দুটো সিম্পল exercise করে ফেলো। Exercise number 1, যেভাবে আমি দেখাচ্ছি, দুটি পায়ের পাতাকে ইনার সাইড আর আউট সাইড এভাবে তুমি 15 থেকে 20 বার করো। দেখবে তোমার হিপের চর্বি গায়েব হয়ে যাবে আর পায়ের রক্ত সঞ্চালন কতটা বৃদ্ধি পায়। Exercise number 2, এবার দুটো পাকে ভাঁজ করে দাও, দিয়ে দুটো হাঁটুকে টাচ করো আর বিপরীত দিকে ছড়িয়ে দাও, টাচ করো, বিপরীত দিকে ছড়িয়ে দাও। এটাও কিন্তু তোমাকে 15 থেকে 20 বার করতে হবে। তাহলে আর কি, মোবাইল দেখছো, শুয়ে আছো, মুড ঠিক আছে, আর কি চাই? চেষ্টা করে দেখো, হিপ স্লিম হবে আর তোমার মনও।